আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের একটা নরম তুলতুলে ফ্রুটস কেকের রেসিপি দেখাবো, যেটা একদম নরম সফট আর প্রত্যেকটা ফ্রুটস থাকবে কেকের বাইটে বাইটে। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি 4টা ডিম নিয়েছি। 4টা ডিমের থেকে আমি কুসুমগুলো আলাদা করে নেব। এখানে ফোমটা আমি করে নেব, আপনারাও কুসুমটা আলাদা করে নেবেন ডিমের থেকে। এতে করে কেকটা অনেক সুন্দর হবে, ফোমটাও অনেক বেশি হবে। আমার কুসুমগুলো আলাদা করা হয়ে গেছে। এখন আমি সাদা অংশটা ফোম করে নেব। এখানে 1 কাপ চিনি ব্যবহার করেছি। চিনিটা আমি 3-4 বারে এই সাদা অংশের সাথে দেব। আপনারাও একবারে দেবেন না, অল্প অল্প করে দেবেন চিনিটা। একবারে চিনিটা দিলে ফোমটা ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আমার ডিমের সাদা অংশটা শক্ত হয়ে আসছে। দেখুন, আপনারাও এইভাবেই করে নেবেন। অন্যদিকে আমি 4টা ডিমের কুসুম এখন বিট করব। তার আগে আমি এখানে 1 চা চামচ মতো দিয়ে দিলাম ভ্যানিলা ফ্লেভার, আর দিয়ে দিব সামান্য লবণ। লবণটা দিলে কেকের টেস্টটা অনেক বেশি হবে। এই ডিমের কুসুমগুলো আমি খুব ভালোভাবে বিট করে নেব। আমার ডিমের কুসুমটা বিট করা হয়ে গেছে। এখন আমি কেকের মিশ্রণটার সাথে কিভাবে ময়দা দিব সেটা আপনারা একটু লক্ষ্য করে দেখুন। এখানে আমি 1 কাপ মতো ময়দা নিয়েছি। ময়দাটা আমি চেলে চেলে দেব, আর এখানে আমি দিয়ে দিব সামান্য একটু বেকিং পাউডার। অল্প অল্প করে ময়দাটা আপনারা এরকম চেলে চেলে দেবেন, আর খুব আলতো হাতে এরকম ভাজে ভাজে কেকটা মেশাতে, ডিমের সাদা অংশের সাথে ময়দাটা মেশাতে থাকবেন। কোনো তাড়াহুড়ো করবেন না। ডিমের কুসুমটাও আপনারা এরকমভাবেই দেবেন। কেকের মিশ্রণটা যত আস্তে আস্তে করবেন ততই কিন্তু ভালো হবে। আমি একটু করে ময়দা দিব, একটু করে ডিমের কুসুম দিব। আপনারা একটু লক্ষ্য করে দেখেন। ময়দাটা মেশানো হয়ে গেলে আমি আবার একটু ডিমের কুসুম দিব। এইভাবেই আপনারা কেকটা রেডি করে নেবেন। আমার ফোমটা কিন্তু একটুও ভেঙে যাবে না কিংবা নষ্ট হবে না। আপনারা যদি এইভাবে দেন কেকটা অনেক বেশি ফ্লপি হবে, অনেক বেশি সফট হবে। অন্যদিকে আমি ড্রাই ফ্রুটসগুলোতে 2 চামচ ময়দা দিয়ে নিলাম। এই ময়দা দেওয়াতে এই ফ্রুটসগুলি কেকের নিচে চলে যাবে না।
এখানে কিশমিশ, টুটি ফুটি আর মোরব্বা আছে। আমি কিছু ড্রাই ফ্রুটস এর সাথে দিয়ে নিলাম এই ডিমের আর ময়দার মিশ্রণের সাথে। এটাতে প্রচুর পরিমাণ আমি ফ্রুটস ব্যবহার করেছি। খেতে কিন্তু অনেক বেশি মজা। এখানে 1/3 কাপ সাদা তেল দিয়েছি। তেলটা দেওয়ার পরে আপনারা খুব আলতো হাতে মেশাবেন, কোনো রকম তাড়াহুড়ো করবেন না। দেখুন আমার মেশানো হয়ে গেছে তেলটা। এখন আমি 8 ইঞ্চি একটা কেকের মোল্ড নিয়েছি। কিছুটা কেকের মিশ্রণ দিয়ে এরকম ট্যাপ করে নেবেন। তারপরে আবার কিছুটা ড্রাই ফ্রুটস দেবেন। তারপরে আবার কিছুটা কেকের মিশ্রণটা দেবেন। কোনো রকম ট্যাপ করবেন, কিন্তু কোনো রকম চামচ দিয়ে কিংবা কাঠি দিয়ে নাড়া দেবেন না। দেখুন আমি কিভাবে দিচ্ছি। মিশ্রণটা দেওয়ার পরে কেকের টিনটা এরকম একটু ট্যাপ করে নেবেন। এই কেকটা আমি গ্যাসের চুলোয় বানাবো। আমি উপরেও কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। আমি ননস্টিক হাঁড়িটা 10 মিনিট গরম করে নিয়েছিলাম। দেখুন আমার কেকটা হয়ে গেছে, কতটা সুন্দর, কতটা লোভনীয়। ফ্রুটসগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। কেকের সফটনেসটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সফট। কেকটা খেতে খুবই মজা, প্রত্যেকটা ফ্রুটসই দেখা যাচ্ছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।